নমস্কার সবাইকে, Knowledge Germination-এর আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আর এই ভিডিওতে আমি যেটা আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে একটা সিম্পল প্রশ্ন করব এবং সেই প্রশ্নটা কিছুক্ষণ পর তোমাদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। দেখা যাক কতটা কি পারি। আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে শিশু মাতৃগর্ভ থেকে যখন প্রথম ভূমিষ্ঠ হয়, তো তোমরা অনেকে জানো বা হয়তো জানো না, ভূমিষ্ঠ হওয়ার সময় বা তার আগে শিশুদের মধ্যে কিন্তু কোনো ইমিউনিটির জন্য আলাদা করে কিন্তু সিস্টেম অ্যাক্টিভ হয় না, ঠিক আছে, তাদের কিন্তু থাকে না। তো আমার এইটা প্রশ্ন তোমাদের কাছে যে শিশু ভূমিষ্ঠ হওয়ার পর তারা অ্যাকচুয়ালি কিভাবে নিজেকে প্রোটেক্ট করে, ঠিক আছে, এটা এত দূর অবধি প্রশ্ন। আর আনসারটা আমি একটু দিয়ে দিই, কেন কি আনসার না দিলে তো প্রশ্নের কোনো গুরুত্ব থাকে না। আর তোমরা যারা ইন্টারেস্টেড তারা একটু ভাবনা চিন্তা করবে। ক্লাস 9-10 থেকে কিন্তু এই প্রশ্নের আনসার দিতে পারা উচিত, যদি সেই স্পেসিফিক চ্যাপ্টারটা তোমাদের পড়া হয়ে গেছে বা সেই সম্পর্কে তোমাদের মিনিমাম জ্ঞানটুকু হয়েছে। তো প্রশ্ন কি বললাম যে শিশু যে ভূমিষ্ঠ হচ্ছে তাকে ইমিউনিটি কে দিচ্ছে? তার শরীরে আমরা জানি যে কোনো ইমিউনিটি কিন্তু তৈরি হয়ে থাকে না আগের থেকে, তার শরীরে কোনো রকম কোনো ইমিউনিটির জন্য অ্যান্টিবডি থাকে না। তাহলে অ্যান্টিবডি পায় কোথা থেকে? প্রথম উত্তর হবে, একটা শিশু যখন মাতৃগর্ভে থাকে প্লাজেন্টা থ্রু দিয়ে তার মায়ের কাছ থেকে সে একটা অ্যান্টিবডি কিন্তু পেয়ে যায়, ঠিক আছে, মায়ের কাছ থেকে প্লাজেন্টা থ্রু দিয়ে, আম্বেলিক্যাল কর্ড যেটা প্লাজেন্টা, সেইখান থেকে মায়ের কাছ থেকে পেয়ে যায়, সেটা হচ্ছে IgG, immunoglobulin জি যেটা, সেটা পায়, এক নাম্বার। তাহলে সেটা গেল, সে যতক্ষণ মাতৃগর্ভে রইল ততক্ষণ অবধি সেইটা পাবে। তারপরে ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরের ঘটনা না, ভূমিষ্ঠ যদি একবার হয়ে যায় তখন তার শরীরে তখনও অবধি মানে আফটার এ সার্টেন টাইম তখন তার শরীরে কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, ঠিক আছে, টু বি অনেস্ট হবে না। আর যেটা মাতৃগর্ভ থেকে আগে অলরেডি পেয়ে এসছে ভ্রূণ অবস্থাতে, সেটা খুব কম সময় কাজে লাগবে। তাহলে এবারে কি নেক্সট, এই সময় ভূমিষ্ঠ হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে সে তাহলে তার যদি কোনো রকমভাবে ভাইরাস বা ব্যাকটেরিয়া অ্যাটাক করে তাহলে সে নিজেকে প্রোটেক্ট করবে কি করে না, এই সময় সেই শিশুর যে মা রয়েছেন তার শরীর থেকে ক্লোরেস্ট্রাম, ঠিক আছে, যে মাতৃদুগ্ধ যেটা 24 ঘন্টার মধ্যে সিক্রেট করে, সেইটাতে IgA secret হয়। কি হয়? IgA secret হয়, এবং সেইটা কিন্তু সেই শিশুকে ততদিন অবধি, যতদিন না তার শরীরে ইমিউনিটির আলাদা করে ইমিউনো সিস্টেমটা অ্যাক্টিভ হয় এবং আদার ইমিউনোগ্লোবিন যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ এই আইজিএ থ্রু কোলোস্ট্রাম তাকে কিন্তু সাহায্য করবে। আশা করছি অনেক মানে যারা জানতে না তারা জানতে পারলে। এই দুটোই কিন্তু এমসিকিউতে আসে, ঠিক আছে? যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমরা পাবে। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি কারো ভালো লেগে থাকে সত্যি সত্যি তাহলে শেয়ার করে দিও। Thank you.